প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। মাছ ভাজা খেতে মজা, আর মাছ ছাড়া তো বাঙালিদের চলেই না। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, মাছ খেতে আমরা খুবই পছন্দ করি। তো আজকে আমি তেলাপিয়ার খুবই সুস্বাদু একটি ফ্রাই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা আপনারা সাদা ভাত, পোলাও, খিচুড়ির সঙ্গে পরিবেশন করতে পারবেন এবং রুটির সঙ্গেও কিন্তু খেতে পারবেন। খুবই সুস্বাদু একটি রেসিপি আর খুবই সিম্পলভাবে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব। তো এখানে আমি একটি মিক্সিং বলে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিচ্ছি। আর মাছগুলোকে আগের থেকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে মুছে নিয়েছি। তো এখানে আমি তিনটা তেলাপিয়া নিয়েছি। এগুলি একেবারে বড় না, আবার একেবারে ছোট না, মিডিয়াম সাইজের। আর তেলাপিয়া মাছগুলোকে এই যে এরকমভাবে কাট করে নিয়েছি, যাতে করে খুব সুন্দরভাবে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। তো এখন মাছের মধ্যে আমরা ভাজার জন্য যে উপকরণগুলো দিচ্ছি সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, ব্ল্যাক পেপার, মানে এই কালো গোলমরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। তো আপনারা চাইলে সাদা গোলমরিচটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিয়েছি 1 চামচ সয়া সস, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে, আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে। ঝালটা যদি আপনারা খেতে চান আরও বেশি, সেক্ষেত্রে লাল মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়া আমি 1/3 চা চামচ পরিমাণে, আর একটি এই ম্যাজিক মশলা এখানে ব্যবহার করছি, এতে করে টেস্টটাও ভালো আসবে আর গ্রানটাও খুব সুন্দর হবে। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এখানে 1/3 চা চামচ পরিমাণে, আর দিয়ে দিব 1 স্লাইস লেবু। তো এই সবগুলো উপকরণ দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখন আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে মাছগুলোকে মেখে নিব। তো মাছগুলো আমার খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর আমরা ফিরে আসছি। তো এই যে আমি 1 ঘন্টা পরে ফিরে আসলাম। আর আমি কিন্তু মশলাটা যখন মিক্সড করেছিলাম মাছের সঙ্গে, তখন কিন্তু লবণ ব্যবহার করেছিলাম না। এতে করে মাছটা যখন রেস্টে রাখতাম তখন কিন্তু পানি ছেড়ে দিত। তো এর জন্য আমি এই পর্যায়ে এসে লবণটা এখন ব্যবহার করছি। আর লবণটাকেও খুব ভালো করে হাত দিয়ে পিটোপিট করে মেখে নিব, যাতে করে লবণটা খুব সুন্দরভাবে মাছের গায়ে লেগে যায়।
আর এদিকে আমরা আগে থেকে চুলায় তেল গরম হতে দিয়েছি, যে ফ্রাই প্যান বা তাওয়ায় আমরা মাছটা ভাজি করব সেই তাওয়ায়। আর এখানে আমি মাছগুলোকে এইভাবে দিয়ে দিব। তো আমি যে তাওয়াটায় মাছ ভাজছি তো দুটো করে হচ্ছে, তো আমি দুইটা আগে ভেজে নিব, পরে আবার একটি ভেজে নিব। তো এদিকে আমরা কিছুটা পেঁয়াজ আলু কুচি করে নিচ্ছি। তো মাছটা আমি এক পিঠ আমার 3 মিনিটের মতো হয়েছে, একদমই মিডিয়াম টু লো ফ্লেমে করে আমি এই মাছগুলোকে ভেজে নিয়েছি। একটু বড় পিস যেহেতু মাছগুলো, সেহেতু মাছটা কুক হতে একটু দেরি হয়, তো এর জন্য আমি একদমই লোহিটে করে একটা সাইড 3 মিনিট ভাজার পর আমি উল্টিয়ে দিলাম। আরেকটা সাইডও আমি 3 মিনিটের মতো খুব ভালো করে লোহিটে করে কুক করে নিব। তো মাছগুলোকে আমার প্রায় 7 থেকে 8 মিনিট লেগেছে খুব ভালো করে মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো আপনারা চাইলে কিন্তু এটাকে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। তো আমি এইভাবে মাছগুলোকে ফ্রাই করে এটাকে উঠিয়ে নিচ্ছি। তো আর আমরা এই তেলেই কিন্তু কিছুটা পেঁয়াজ, তারপর আদা কুচি আর একটা আলু কুচি গ্রেটারের একদমই চিকন অংশ দিয়ে গ্রেট করে এগুলো ভেজে নিয়েছি। তো ভিডিওটা বড় হবে এর জন্য আর দেখাইনি। আর এটা আলু পেঁয়াজ কুচি ভাজা, খুবই সুস্বাদু। মাছের যে মশলাটা, সেই মশলাটায় আমরা এই পেঁয়াজ আর আলুটাকে মেখে তারপর ভেজে নিয়েছি। আর এখানে সামান্য একটু লেবুর রস ব্যবহার করেছি। জাস্ট এত সুন্দর একটা এই ব্রেস্তাটা হয়, খেতে কিন্তু অসাধারণ হয়। এটা খিচুড়ি বা সাদা ভাত পোলাওয়ের সাথে খুবই সুস্বাদু একটি রেসিপি হবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত পাশে থেকে ভিডিওটি উপভোগ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।